আচ্ছা, প্রত্যেক পরিযায়ী শ্রমিকদের জন্য বিশাল বড় অবশ্য খুশির খবর নিয়ে এসেছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রত্যেক পরিযায়ী শ্রমিকদের জন্য নতুন একটা প্রকল্পের নির্মাণ করেছে, যে প্রকল্পের নাম হচ্ছে শ্রমশ্রী প্রকল্প। এই প্রকল্প প্রত্যেক পরিযায়ী শ্রমিকদের প্রকল্প। যারা যারা অবশ্য দিল্লি, মুম্বাই, চেন্নাই, হায়দ্রাবাদ, তামিলনাড়ু, কেরালা কোনো না কোনো অবশ্য স্টেটে পরিযায়ী শ্রমিক হিসাবে আপনারা সবাই কাজ করছেন, ওদের জন্য কিন্তু এই প্রকল্প নিয়ে এসছে। এই প্রকল্পের মাধ্যম থেকে প্রত্যেক মাসে আপনি পাঁচ হাজার টাকা করে অবশ্য আপনি ভাতা পেতে চলেছেন। তো কোন কোন ব্যক্তি অবশ্য পরিযায়ী শ্রমিক এই সমস্ত এই প্রকল্পের মাধ্যমে এত টাকা অবশ্য পেতে চলেছেন, কোন কোন পরিযায়ী শ্রমিক এ অবশ্য ভাতার প্রফিট অবশ্য বেনিফিট পাবেন, কোন কোন ব্যক্তি অবশ্য এই প্রকল্পের সুখ সুবিধা পেতে চলেছেন, সমস্ত ডিটেলস কিন্তু ভিডিওর মধ্যে অবশ্যই ডিসকাস করব। আগে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিযায়ী শ্রমিকদের জন্য যে প্রকল্প নিয়ে এসছে শ্রমশ্রী প্রকল্প, মাননীয় মুখ্যমন্ত্রী কি বলতে চাইছে চলুন জেনে নেওয়া যাক।
বাংলায় যে সকল পরিযায়ী শ্রমিক বাংলার বাইরে কাজ করছে তাদের বাড়ি ফিরিয়ে এনে এবং তারা যদি নিজেরাও চলে আসে, যারা আসতে পারবে, যারা আসতে চায়, তাদের পুনর্বাসনের জন্য আমরা একটা পরিকল্পনা গঠন করেছি। এই পরিকল্পনাটার আমরা নাম দিয়েছি শ্রমশ্রী। শ্রমশ্রী প্রকল্প কেন করছি? তার কারণ হচ্ছে এই প্রকল্পের মূল উদ্দেশ্য পরিযায়ী শ্রমিকদের বাংলায় ফিরিয়ে আনা এবং তাদের জীবিকার জন্য নিজের পায়ে দাঁড়ানোর জন্য সাহায্য করা। যারা ফিরে আসবেন এককালীন ভ্রমণ সহায়তা সহ আমরা পাঁচ হাজার টাকা দেব। পুনর্বাসন ভাতা মানে আমরা ফিরে আসার পর বারো মাস মানে এক বছর নতুন কাজের ব্যবস্থা না হওয়া অবধি প্রতি মাসে তাদের পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে।
মাননীয় মুখ্যমন্ত্রীর মুখ থেকে কিন্তু শুনলেন যে নতুন প্রকল্প যে প্রকল্প নিয়ে এসছে মাননীয় মুখ্যমন্ত্রী পরিযায়ী শ্রমিকদের জন্য, সেই প্রকল্পের নাম হচ্ছে শ্রমশ্রী প্রকল্প। ওকে, এই প্রকল্পের ফর্ম ফিল আপ কেমন করবেন, এই প্রকল্পের বেনিফিট কি, এই প্রকল্পের প্রফিট কি, এই প্রকল্পের অবশ্য কত টাকা করে অবশ্য ভাতা প্রোভাইড করছে, কতদিন ধরে অবশ্য এই প্রকল্পের ভাতা আপনাকে অবশ্যই দেবে, কোন কোন ব্যক্তি কোন কোন ব্যক্তি অবশ্যই এই প্রকল্পের যোগ্য, কোন কোন ব্যক্তি প্রকল্পের যোগ্য না, কোন কোন ব্যক্তি অবশ্যই প্রকল্পের বেনিফিট পেতে পারে, সমস্ত।